যেই পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, নিশ্চয়ই মোস্তফা সরয়ার ফারুকী মনে মনে ভাবতেছে আর কি, প্রকাশ্যে বলুক না বলুক, আগেই তো ভালো ছিলাম। কারণ এখন তিনি না ঘারকা না ঘাটকা। ইভেন তাকে কেন্দ্র করে সরকার ফেলে দেওয়ার ঘোষণা আজকে চলে আসছে। তবে এই যে আলোচনাটা আসছে, মানে সরকারের ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে নামার যে হুঁশিয়ারি, এটা মানে কি এই সরকারের পতন ঘটতে পারে, তাই না? তবে পতন ঘটুক না ঘটুক, মোস্তফা সরয়ার ফারুকীর কিন্তু পতন ঘটবে। ফারুকীকে উপদেষ্টা নিয়োগ দেওয়ার পর থেকে তার বিতর্ক থামছেই না। কেউ বলছেন যে বর্ণচোরা আওয়ামী লীগ সরকারের সময় যথেষ্ট পরিমাণ সুবিধা নিয়েছে, তিশারে কি বলা হয় যে বঙ্গবন্ধুর মাও বানাইছিল ওই যে সর্বশেষ ছবিতে সম্ভবত। এর পাশাপাশি বাংলাদেশের আলেম সমাজকে নিয়ে মৌলানা শফি আহমেদ শফিকে নিয়ে বলছিল তেতুল হুজুর, এই শব্দগুলো তিনি কিন্তু লঞ্চ করছিলেন। এরপর তার বিভিন্ন কিছুতে নাকি সমকামিতা, তার নাটকগুলোতে অশ্লীলতার প্রমোট আছে। পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সময় সর্বোচ্চ পরিমাণ সুযোগ সুবিধা নিয়ে দুই সেটটি স্টেটাস দিয়া তিনি যখন এই উপদেষ্টা পদে বসলেন, খোদ যারা সমন্বয়কদের লিড করছেন, সার্জিস হাসনাত থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে অনলাইনে সমালোচনা থেকে শুরু করে আজকে ফাইনালি আন্দোলনের হুঁশিয়ারি দিছে কে? বাংলাদেশের ওয়ান অফ the biggest হুজুরদের দল চরমোনাইয়ের এই দলটা যেটা। দর্শক, বিতর্কিত উপদেষ্টারা পদত্যাগ না করলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা দিয়েছেন চরমোনাই পীর যিনি আছেন সম্ভবত ফয়জুল করিম। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকীকে যদি পদত্যাগ করতে বাধ্য করা না হয় তাহলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি ঘোষণা করা হয়ে গেছে। তো পরিস্থিতি যেই দিকে যাচ্ছে, ফারুকীর আমার মনে হয় যে সরকার হয়তো বাতিল করবে। তো বাতিল করলে ফারুকীর অবস্থাটা কি হবে আপনি একবার চিন্তা করছেন? যে মান সম্মান একটা লেভেলে পাইছিল, তো এই যে দ্বিতীয় স্বাধীনতা ফারুকী যেটা নিয়ে খুব সেলিব্রেশন করছিল, আজকে সেই স্বাধীনতার যুগে ফারুকীর অবস্থানটা কি হচ্ছে? আওয়ামী লীগের কাছে তো আর মানে 15 বছর এই যে নানান স্ট্যাটাস দিচ্ছেন যে গোপনে গোপনে কেমনে কেমনে আওয়ামী লীগ পতনের জন্য তিনি কাজ করে গেছেন, এগুলো তো এখন প্রকাশিত। আবার অনেক কিছু তিনি ডিলিট দেয়া শাপলা চত্বর নিয়ে তার যে বক্তব্য ছিল সেই পোস্টগুলো তিনি ডিলিট দিয়ে দিচ্ছেন, কিন্তু যারা এগুলো স্ক্রিনশট রাখার তারা নাকি স্ক্রিনশট রাইখা দিচ্ছে। আসিফ মাহতাব বলতেছে আমি নিজে ভাই স্ক্রিনশট রাখছি, এখন তিনি এগুলো ডিলিট দিয়া বিভিন্ন স্ট্যাটাস দেন। এখন তিনি কাজ করেন কখন? অনেকের মন্তব্য যে সারাদিন এর comment ওর কমেন্টে বা এর বক্তব্যে ওর বক্তব্যে ফেসবুকে তিনি নিজেকে জাহির করার চেষ্টা করছেন, আবার অতি বিপ্লবী সাজার জন্য বঙ্গবন্ধুর ছবি নামিয়েছেন। এগুলা কইরা মানে থাকে না যে একটু নতুন মুসলিম নব্য মুসলিম হইলে যেটা একটু হালকা ওভার চার্জ থাকে, এরকম কিন্তু তিনি প্রকাশ করার চেষ্টা করছেন। বলছেন 12 মাসই খালি বিপ্লবী জুলাই সুখ হবে, এরকম নানান স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু এগুলা কইরা শাক দিয়া মাছ ঢাকা যাচ্ছে না।
অবশেষে চরমোনাইয়ের শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি বলছেন যে ডক্টর ইউনূস, আপনার বিরুদ্ধেও কিন্তু আন্দোলন শুরু করতে হবে। আমরা আপনার বিরুদ্ধে লড়াই করতে চাই না, আমরা চাই সংস্কারের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন উপহার দিবেন। কোনো ব্যক্তিকে দেখে ভোট দেবে না মানুষ, মার্কা বা প্রতীকে ভোট দেবে, তাহলে কোনো দুর্নীতি থাকবে না। ইভেন আপনার বলা হচ্ছে যে এখানে মনোনয়ন বাণিজ্য অবৈধ কালো টাকা, এখানে অনেক বক্তব্য আসছে। ফাইনালি এই বিতর্কিত উপদেষ্টাদের ইস্যুগুলো সামনে আসছে, বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকীর ইস্যুটা সামনে আসছে। ফারুকী কিন্তু চিকন কারিগর, বড় কঠিন চিকন কারিগর। এই যে আমাদের ছোটখাটো হুজুর আছে, কি যে ওনার নাম ভুলে গেছি, এই যে মাওলানা মাদানি, যেই গালিগুলা দিছে ফারুকীরে, তৃতীয় স্বাধীনতা কেমন এনজয় করছে আমি জানি না ফারুকী। মানে এই সরকারটা, মানে রাইট now অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বেশি এমন প্রকাশ্যে গোষ্ঠী জ্ঞাতি সহ বউ ব্যবসায়ী সহ যেসব গালি ওনারে দিছে একটা মাহফিলের মাঠে, তারপরও ফারুকীর চামড়া মোটামুটি গন্ডারের মতন। এই দেশে আমরা এই ফারুকীরাই সমালোচনা করে, মন্ত্রীরা পদত্যাগ করে না, তো তুমি পদত্যাগ করতেছো, তোমার নিয়ে যে এত কিছু হইতেছে, গন্ডারের চামড়া এর যে আসলেই চিকন কারিগর বোঝাই যাচ্ছে। দেখেন মান সম্মান একটা জিনিস, তুমি এই সিটে বসে কি করবা যেখানে তোমার অস্তিত্ব সংকটে পড়ে গেছে, মান সম্মান ইজ্জত মর্যাদা তোমার শেষ, এরপরও চেয়ার কামড় দিয়ে ধরে রাখছে। আর এমপি মন্ত্রীরা তো টাকা বানায়, তারা কেন ধরবে না? এটা তো বাস্তব না, লাজ লজ্জা আছে মনে হচ্ছে। তো পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, চারদিক থেকে ঘোষণা আসছে। এবার ডক্টর ইউনূস সম্ভবত উপদেষ্টারা যে কোনো সময় সিদ্ধান্ত নিতে পারে, ফারুকীর তো ভাই গেম ওভার, আর নয়তো এটা সরকারের জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে। সবাই কিন্তু এই পয়েন্টে আটকানো, একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হচ্ছে ফারুকীর। তো আশা করি খুব শীঘ্রই ফারুকী সসম্মানে এই পদ থেকে পদত্যাগ করবেন, আর নয়তো জনগণ তাকে টেনে হিচড়ে <laughs> ভালোবাসা দিবে।